আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পর্যায়ে আমি আলোচনা করব বেহেশতি হুরদের সাথে দুনিয়ার ইমানদার নারীদের বিতর্ক। বেহেশতি হুরদের সাথে ইমানদার নারীদের তর্ক হবে, বিতর্ক হবে। বেহেশতের হুরেরা বলবে, আমরা তো এক শাশ্বত সৃষ্টি, আমরা অবিনশ্বর, আমাদের জন্ম সৃষ্টি বেহেশতে, জান্নাতুল ফেরদাউসে, আমাদের নিবাস এক চিরন্তন অট্টালিকায়। আমরা জীবনে বার্ধক্য দেখিনি, মৃত্যু আমাদেরকে স্পর্শ করেনি, জীবনে কখনো বিশ্বাসঘাতকতাও করিনি। পক্ষান্তরে তোমরা মাটি থেকে সৃষ্টি, মৃত্যু তোমাদেরকে স্পর্শ করেছে, তোমরা মাটিতে মিশে গেছো, ভয়ানক অন্ধকার কবরে দীর্ঘকাল কাটিয়েছো। জান্নাতি নারীগণ উত্তরে বলবে, তোমাদের সব কথাটাই ঠিক, আমরা মাটি থেকে সৃষ্টি হয়েছি, আমরা মৃত্যু স্বাদ গ্রহণ করেছি, ভয়ানক অন্ধকার কবরে দীর্ঘকাল কাটিয়েছি। আচ্ছা বলো, আমরা তো পৃথিবীতে নামাজ পড়েছি, কিন্তু তোমরা কি নামাজ পড়েছো? আমরা রোজা রেখেছি, তোমরা কি রোজা রেখেছো? আমরা আল্লাহ রাস্তায় দান খয়রাত করেছি, তোমরা কি তা কখনো করেছো? বেহেশতি নারীগণ আরো বলবে, রাত যখন ছিল অন্ধকারে আচ্ছন্ন, আকাশের তারকাগুলো তখন অন্ধকারে মিলিয়ে যেত, তখন আমরা ঘুম থেকে উঠে উজু করে মুসল্লায় দাঁড়াতাম, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতাম, আল্লাহর ভয়ে আমাদের চোখ দিয়ে দরদর করে অশ্রু গড়িয়ে পড়তো। বলতো, সেই রাতের গভীরে সাধের ঘুম ছেড়ে উঠা আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ার স্বাদ কোথায় পাবে? তাছাড়া আমরাই তো সেই ভাগ্যবতী কাফেলা যাদের কোলে লালিত হয়েছেন সম্মানিত নবীগণ। আমরাই সেই ভাগ্যবতী জাতি যারা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। তিনি আমাদের ঘরেই জন্মগ্রহণ করেছেন, আমরাই তাকে কোলে তুলে লালন পালন করেছি। তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বেহেশতের পথ দেখিয়েছেন। তার কথায় বিশ্বাস করেই আমরা আজ জান্নাতের অধিবাসী। বিতর্ক চলছে উভয়ের মাঝে, আরশে আজিম থেকে ফয়সালা ঘোষণা করবেন আল্লাহ তার বান্দির পক্ষে। নিসাউদ দুনিয়া আফদাল, জান্নাতি নারীরাই শ্রেষ্ঠ। আল্লাহর ফয়সালা পেয়ে সগর্বে উঠে দাঁড়াবে জান্নাতি নারীরা। জান্নাতি নারীরা অপূর্ব রূপে উদ্ভাসিত হয়ে আনন্দে নেচে উঠবে তারা। সুবহানাল্লাহ, কত সৌভাগ্য যদি আমাদের দুনিয়ার মা বোনেরা আল্লাহর হুকুমকে পালন করে, কয়েকটি কাজ যদি তারা সঠিকভাবে করে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, রমজানের রোজাকে তারা সঠিকভাবে আদায় করবে, এরপরে স্বামী সন্তানের খেদমত করবে এবং স্বামীর মাল সম্পদ, নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে, তাহলে তাদের জন্য এই সৌভাগ্য অর্জন করা খুব সহজ হয়ে যাবে। আল্লাহ পাক সেই তৌফিক এনায়েত করুন, আমিন।